ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলব তোমায় বলো না, বলো না। তোমার মাঝে শুয়ে আছেন যে জনা, যারে সৃষ্টি না করিলে আমার আব্বানা কিছুই সৃষ্টি করতেন না। Oh my golden Madina, oh my heart's Madina, oh my sweets Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina. Cannot to forget, cannot to forget dear Madina, cannot to forget, cannot to forget dear Madina. সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, পাহাড় পর্বত মরুভূমি তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিলাম তোমার পরিবেশ। আরে তোমার মাঝে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার মাঝে প্রবাহিত নূরের ঝর্ণা। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান নবী তোমায় বলেছেন, খাকে সাফার অধিকারী তোমায় বলেছেন। জান্নাতের বাগান নবী তোমায় বলেছেন, খাকে সাফার অধিকারী তোমায় বলেছেন। আরে নবীর সোয়া পে তুমি সোনার মদিনা, নবীর সোয়া পে তুমি শাহে মদিনা। জগৎ ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সম্মানিত ভিউয়ার্স, আজকের গজলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।